আসন্ন নির্বাচন ঘিরে জামায়াতকে লক্ষ্য করে গভীর ষড়যন্ত্রের শঙ্কা বলছেন বিশ্লেষকরা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিরুদ্ধে একটি সুপরিকল্পিত রাজনৈতিক ষড়যন্ত্র চলছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে, নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই জামায়াতকে কোণঠাসা করতে নানা কৌশল ও চাপ দৃশ্যমান হচ্ছে রাজনৈতিক অঙ্গনে। বিশ্লেষকদের দাবি, একটি পক্ষ জামায়াতের ক্রমবর্ধমান সাংগঠনিক শক্তি ও ভোট ব্যাংক নিয়ে উদ্বিগ্ন। বিশেষ করে নির্বাচনী রাজনীতিতে জামায়াতের সক্রিয় অংশগ্রহণ ও সম্ভাব্য প্রভাব ঠেকাতেই রাজনৈতিক, প্রশাসনিক ও প্রচারমূলক নানা বাধা সৃষ্টি করা হচ্ছে। কখনো আইনি জটিলতা, কখনো নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা, আবার কখনো উদ্দেশ্য প্রণোদিত প্রচারণার মাধ্যমে দলটির ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা চলছে বলে অভিযোগ উঠেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি কেবল একটি দলের বিরুদ্ধে পদক্ষেপ নয়, বরং নির্বাচনের মাঠে অসম করতে পরিকল্পিত কৌশল। একটি পক্ষ চায় জামায়াত যেন নির্বাচনী প্রতিযোগিতায় কার্যকর ভূমিকা রাখতে না পারে। তাদের মতে, নির্বাচনকে সামনে রেখে আন্তর্জাতিক অঙ্গনেও একটি নির্দিষ্ট বার্তা দেওয়ার চেষ্টা চলছে, যাতে জামায়াতকে বিতর্কিত করে তোলা যায়। এতে করে নির্বাচনী পরিবেশ আরও জটিল হয়ে উঠছে এবং গণতান্ত্রিক অংশগ্রহণ প্রশ্নের মুখে পড়ছে। এদিকে জামায়াত সংশ্লিষ্টরা বলছেন, সব ধরনের চাপ ও ষড়যন্ত্রের মধ্যেও তারা গণতান্ত্রিক ও শান্তিপূর্ণ পথে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন। দলের পক্ষ থেকে বারবার দাবি করা হচ্ছে, জনগণের সমর্থনেই তাদের প্রধান শক্তি এবং কোনো ষড়যন্ত্রই সেই শক্তিকে দমিয়ে রাখতে পারবে না। রাজনৈতিক বিশ্লেষকদের সতর্কতা হলো, যদি নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করতে ব্যর্থ হওয়া যায়, তবে এর প্রভাব শুধু একটি দলের উপর নয়, পুরো দেশের রাজনৈতিক ভবিষ্যতের উপর পড়তে পারে। তাই আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সব ধরনের ষড়যন্ত্র ও পক্ষপাতমূলক তৎপরতা বন্ধ করে একটি সমতাভিত্তিক রাজনৈতিক পরিবেশ নিশ্চিত করার আহ্বান জানাচ্ছেন তারা। এম এ আহমদ, দৈনিক বর্তমান বাংলা।